নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। এই পৃথিবীতে সবার আগে মানুষ এসেছে, তারপর এসেছে ধর্ম। এমন কোনো ধর্ম নেই বা ধর্মগ্রন্থ নেই যেখানে এটা প্রমাণ সম্ভব যে ধর্ম আগে এসেছে। তাহলে কি দাঁড়ালো? সবার আগে মানুষ এসেছে, তারপর মানুষের প্রয়োজনে, মানুষের কল্যাণার্থে, মানুষকে শৃঙ্খলাবদ্ধ রাখতে যুগে যুগে কালে কালে ধর্মের সৃষ্টি হয়েছে। এজন্যেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যতক্ষণ মানুষের জন্যে ধর্ম থাকে ততক্ষণ ধর্মের চিরন্তন সৌন্দর্য অটুট থাকে। ধর্মের স্নিগ্ধ আলোয় চারিপাশ আলোকিত হয়। আর যখন ধর্মের জন্যে মানুষ হয় তখন ধর্ম তার এই শাশ্বত সৌন্দর্য হারাতে থাকে। এই যে চাঁদে মানুষ দেখা যায়, কিছুদিন আগে ভারতে এক বিমান দুর্ঘটনায় আমরা একটা খবর ছড়িয়ে পড়তে দেখলাম যে সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু ধর্মগ্রন্থ পোড়ানোর ক্ষমতা কোনো আগুনের নেই। এটা দিয়ে প্রচারক কি প্রমাণ করতে চাইলেন? সৃষ্টিকর্তা কি এত ছোট মানসিকতার যে তিনি তার সৃষ্টিকে মেরে ফেলে নিজের বাণী সম্বলিত গ্রন্থ বাঁচিয়ে রাখবেন? মানুষই যদি না বাঁচে, কে পড়বে এই ধর্মগ্রন্থ? কে পড়বে ধর্মগ্রন্থ? এই যে একজন মানুষ যে বেঁচে গেল, তার ব্যাপারে কি বলবেন ওনারা? ইনি কি স্রষ্টা প্রেরিত কোনো মহাপুরুষ? এটা বলতেন যদি মিডিয়া এত সচল না থাকতো, মুহূর্তেই যদি আমরা না জানতাম যে এই মানুষটা কিভাবে বেঁচে গেছেন, কি মিরাকল ঘটেছে। যদি মিডিয়া না থাকতো ঠিকই এই প্রচারকরা প্রচার করতেন যে ইনি কোনো মহাপুরুষ।
এই মানুষটি যেরকম অলৌকিকভাবে বেঁচে গেছে, ঠিক তেমনি গ্রন্থটিও বেঁচে গেছে অলৌকিকভাবে। এটা একটা মিরাকল। কিন্তু এই মানুষগুলো এই ধর্মকে পুঁজি করে, আর আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা মস্তিষ্ককে কম ব্যবহার করে আবেগকে বেশি ব্যবহার করি, আবেগ তাড়িত হয়ে আমরা অন্ধবিশ্বাসী হয়ে যাই, আমাদের এই অন্ধবিশ্বাসকে পুঁজি করে এরা ব্যবসা করে। খ্যাতনামা সাহিত্যিক সৈয়দ ওয়ালিউল্লাহ তার কালজয়ী উপন্যাস লাল সালুতে তেমনিভাবে সমাজের যে গোঁড়ামি, ধর্মীয় কুসংস্কার, এই দিকটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আমরা লাল সালুতে দেখেছি এই সুযোগ সন্ধানী মজিদরা কিভাবে ধর্মকে কাজে লাগিয়ে মানুষের অন্ধবিশ্বাসের সুযোগ নিয়ে সমাজকে দিনের পর দিন শোষণ করে এবং নিজেরা হতদরিদ্র অবস্থা থেকে একসময় আমির হয়ে যায়। এটা আমরা দেখেছি। যারা ধর্ম নিয়ে ধর্মকে পুঁজি করে যাদের চলতে হয়, তাদের তো আর অন্য উপায় নেই, তাদের বলেও কোনো লাভ নেই, আমি তাদের বলতেও চাই না। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কেন মস্তিষ্কের ব্যবহার কম করতে করতে মস্তিষ্ককে অকার্যকর করে ফেলছি? আমরা যারা স্রষ্টাকে সত্যিকার অর্থেই বিশ্বাস করি এবং ভালোবাসি, আমরা কেন বুঝতে পারছি না যে এই যে ধর্মের নামে এই যে মানুষে মানুষে বিভেদ তৈরি করছে, মানুষে মানুষে বিভেদ, সামান্য কথায় কথায় মানুষকে হত্যা, এই যে এত এত লুটপাট, ধ্বংসযজ্ঞ, এ দিয়ে স্রষ্টার সন্তুষ্টি অর্জন কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। স্রষ্টা আমাদের জন্যে এই সুবিশাল আকাশ, মাটি, পানি, এই যে বৃক্ষরাজি, এত সুন্দর ফুল, পাখি, এত নানা সমাহারে অপরূপ করে এই পৃথিবীটা বানিয়েছেন আমাদের জন্য। সেই স্রষ্টা কি করে খুশি হবেন তার সৃষ্টির সেরা জীব মানুষকে হত্যা করলে? কিভাবে তার সন্তুষ্টি পাওয়া যাবে এই অপরূপ সৌন্দর্যের ধ্বংস করে? কিভাবে পাওয়া যাবে?
আমি কবি সুকান্তের ছাড়পত্র কবিতার দু একটি লাইন বলছি। এসেছে নূতন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবী ব্যর্থ ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। যতবার এই কবিতাটি আমি পড়ি আমার মনে হয় যে আমরা কি করতে পেরেছি আমাদের আগামী জেনারেশনের জন্যে, কতটা বাসযোগ্য করতে পেরেছি এই পৃথিবীকে। ধর্মের নামে এই যে হানাহানি, মারামারি, রেষারেষি, আমরা কি করতে পেরেছি? আমরা পারিনি থামাতে। এই যে আমাদের স্রষ্টা, আমরা এক স্রষ্টার তৈরি, আমরা কোনোভাবেই আলাদা নই। কিন্তু যারা বিভেদ সৃষ্টি করতে চায় সবসময় তারা এটা চাইবে, সবসময় চাইবে। শুধু আমরা যারা সাধারণ মানুষ, আমরা আমাদের আবেগের সাথে সাথে যেন এই মস্তিষ্কটাকেও একটু ব্যবহার করি, আমরা যেন এই সত্য মিথ্যার পার্থক্যটাকে অনুভব করতে পারি। শুধু এই পৃথিবীটাকে যেন আমরা মানুষের বাসযোগ্য করে যেতে পারি এবং এই পৃথিবীটা হোক মানুষের জন্যে এবং ধর্মও হোক মানুষের জন্য। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আবারও কথা হবে রাত আটটায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।